কি স্বপন দেখা আইলাম
মুজিব পরদেশি বাংলা গানের এক অবিস্মরণীয় নাম। আশির দশকের মাঝামাঝি সময় থেকে নব্বই দশকের মাঝামাঝি পর্যন্ত তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। সেই সময়ের এমন কোনো গ্রামীণ পরিবার পাওয়া যাবে না যারা মুজিব পরদেশির গান শোনেননি। অথচ সেই গুণী গায়কটি হারিয়ে যান আদম ব্যবসার অবৈধ কারবারে জড়িয়ে। আজকে আমরা মুজিব পরদেশির সংগ্রামে ভরা জীবনের উত্থান পতনের গল্পই শুনব।
রইলাম ডুবে। আমি বন্দি কারাগার।
মুজিব পরদেশি টঙ্গীবাড়ি উপজেলার বেতকা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পরিবারের দেওয়া প্রকৃত নাম হচ্ছে মুজিবুর রহমান মোল্লা। ছোটবেলায় তিনি বিভিন্ন ওস্তাদের কাছে গান শিখতেন। কিশোর বয়সে তিনি ঢাকায় চলে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্যে পড়তে। পড়াশোনার ফাঁকেই পুরান ঢাকার সদরঘাটে এক ফলের দোকান দিয়েছিলেন মুজিবুর রহমান মোল্লা এবং তার বাবা ইউসুফ মোল্লা। সেখানে সারাদিন ফলের ব্যবসা করতেন আর ফাঁকে ফাঁকে নিজের লেখা গান গাইতেন মুজিবুর রহমান মোল্লা। এভাবে গান গাইতে গাইতেই তার নাম সদরঘাটের আশেপাশে ছড়িয়ে পড়ে। আর এভাবেই মুজিবুর রহমান মোল্লার নাম গিয়ে পৌঁছায় চেনাসুর মিউজিক কোম্পানির কর্ণধার ও গীতিকার হাসান মতিউর রহমানের কাছে। তিনি একদিন মুজিবুর রহমান মোল্লাকে এক ঘরোয়া আসরে গান গাইতে শুনেছিলেন। তিনি মনে মনে ঠিক করলেন এই ছেলেকে দিয়ে একটা ক্যাসেট বের করবেন তিনি। মুজিবকে প্রস্তাব দিতেই তিনি রাজি হয়ে গেলেন। কিন্তু হাসান মতিউর রহমান ভাবলেন মুজিবুর রহমান মোল্লা নামটা একটু বেশিই বড়। তিনি সেই নাম পরিবর্তন করে রাখলেন মুজিব পরদেশি। উনিশশো ছিয়াশি সালে চেনা সুর থেকে মুজিব পরদেশির প্রথম অ্যালবাম আমি বন্দি কারাগারে মুক্তি পায়। পুরো অ্যালবাম তৈরি করতে খরচ হয়েছিল প্রায় এক হাজার তিনশো ষাট টাকা। ক্যাসেট মুক্তির পর গানগুলো সুপারহিট হয়ে যায়। সহজ গানের কথা, মর্মস্পর্শী সুর আর মুজিব পরদেশির দরাজ কণ্ঠে পুরো দেশ মাতোয়ারা হয়ে যায়। সারা দেশে ষাট লাখেরও বেশি আমি বন্দি কারাগারে ক্যাসেট বিক্রি করে চেনা সুর। নকল ক্যাসেটও বিক্রি হয়েছিল দশ লাখের বেশি। তার গানগুলো ব্যবহার করা হলো বাংলাদেশের সিনেমাতেও। একের পর এক হিট গান দিয়ে তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ল সারা দেশের বাংলাভাষী মানুষদের কাছেও।
আমি
ফলে বিভিন্ন দেশ থেকে গান গাওয়ার আমন্ত্রণ পেতে শুরু করলেন মুজিব পরদেশি। ফলের ব্যবসা ছেড়ে গান গাওয়াই তার ধ্যান জ্ঞান হয়ে উঠল। নিজে গান লেখেন, সুর করেন, এমনকি সঙ্গীত পরিচালনাও করেন। ক্যাসেটের পাশাপাশি চলচ্চিত্রেও গান গাওয়া এবং সঙ্গীত পরিচালনা করেন তিনি। এমনকি সিনেমাতে অভিনয় করেছেন তিনি। সাথে দেশে বিদেশে স্টেজ শো তো আছেই। নব্বইয়ের মাঝামাঝি সময়ে একবার স্টেজ শো করতে গিয়েছিলেন লন্ডনে। সেখানে চার মাস বিভিন্ন জায়গায় শো করে নিজের জনপ্রিয়তায় নিজেই অবাক হয়ে যান।
জেলখানার সম্বল
হয়তো এই জনপ্রিয়তা মুজিব পরদেশির উপরে প্রভাব ফেলেছিল, কিংবা তার গ্রাম্য সরলতার সুযোগ নিতে চেয়েছিল এক আদম ব্যবসায়ী মাফিয়া। লন্ডনে শো করার সময় তাদের সাথে জড়িয়ে পড়েন মুজিব পরদেশি। দেশে এসে গ্রামে গিয়ে বহু মানুষের কাছে টাকা নেন লন্ডনে নিয়ে যাওয়ার কথা বলে। তারপর টাকাগুলো তিনি আদম ব্যবসায়ীর হাতে তুলে দেন। আদম ব্যবসায়ীরা টাকা নিয়ে চম্পট দিলে মুজিব পরদেশি বিপদে পড়ে যান। কেউই তো মাফিয়াদের চিনত না, সবাই মুজিব পরদেশিকে এসে ধরে। তার নামে মামলা হয়, হাইকোর্ট তাকে হাজিরা দিতে সমন জারি করে।
বাটি কম্বল
উপায় না দেখে নিজের জমানো টাকাই পাওনাদারদের দিতে শুরু করেন এবং সর্বশান্ত হয়ে পড়েন। আদালতের ভয়ে আর লজ্জায় পালিয়ে থাকেন লম্বা সময়। একসময় গ্রেপ্তারও হন তিনি, যদিও কিছুদিন পর জামিন পেয়েছিলেন। একসময় তিনি লন্ডন চলে যান এবং সেখানে বাচ্চাদের গান শেখানোর কাজ নেন। তুমুল জনপ্রিয় মুজিব পরদেশি এভাবেই হারিয়ে যান মানুষের মন থেকে। তার পরিচয় হয়ে দাঁড়ায় একজন আদম ব্যবসায়ী হিসেবে। এই গ্লানি তাকে দীর্ঘদিন কষ্ট দিয়েছে। তবে শেষ পর্যন্ত নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর হাত ধরে আবার গানের ধারায় ফিরে আসেন মুজিব পরদেশি। দুই হাজার ষোলো সালে একটি বিজ্ঞাপনের গানের মাধ্যমে তিনি ফিরে আসেন বাংলাদেশে। সঙ্গীত শিল্পীদের এমন আরও অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।
চোখে পড়ে না।